চেন দিয়ে নেই, চেন দিয়ে নেই, চেন দিয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের লাইভে। কেমন আছেন সবাই? আজকে আমরা সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখব, একদমই হরেক মিশাল বলতে পারেন। আজকের লাইভটা হবে হরেক মিশাল। এই লাইভটা লাগাও, আজকের লাইভটা হবে একদম হরেক মিশাল একটা লাইভ। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা গিফট পারপাসে নিতে পারি এত রিজনেবল প্রাইজে, মাত্র এগারোশো ষাট টাকা। মাত্র এগারোশো ষাট টাকায় এই সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারেন, যেগুলো হচ্ছে আপনারা গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। একদমই খুব সুন্দর, খুবই সুন্দর, মানে প্রাইস হিসাবে এগুলো কিন্তু একদম মানে বিন সাইদের বাংলা কপি, বিন সাইদের এগুলো হচ্ছে বাংলা কপি। তো এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, এগুলোর প্রাইস থাকবে এগারোশো ষাট টাকা করে। এইখানটা পুরোটাই খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এইখানে যে পুরোটা দেখতে পাচ্ছেন একদম এই পর্যন্ত পুরোটাই খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। এই পাশে এই ডিজাইনটা থাকবে, দেন এই পাশে এই ডিজাইনটা থাকবে। এই হচ্ছে আমাদের জামার ফ্রন্ট পার্টটা থাকবে, খুব সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা থাকবে। আর এইটা হচ্ছে আমাদের জামার ব্যাক পোর্শনটা। ড্রেসগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র এগারোশো ষাট টাকা। হ্যাঁ, এইটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক পোর্শনটা, আর এই হচ্ছে আমার ড্রেসের সুন্দর হাতের অংশটা, মাত্র এগারোশো ষাট টাকা। দুইটা ড্রেস নিলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি দুইটা নিলে, আর একটা নিলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। আর কি লাগে বলেন? এগারোশো ষাট টাকা দিয়ে এই ড্রেসগুলো পাবেন। এসছে আর কি অফার দিতে পারি আপনাদের জন্য? দেখেন রাজি আপু কিন্তু মানে একটার পর একটা কিন্তু অফার আপনাদের জন্যই দিয়ে রাখছে, তো সুতরাং কিন্তু আপনাদের এখন সেটা মানে পিক করতে হবে। সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি এগারোশো ষাট টাকায়। এটার আমাদের একটা হলুদ কালার ছিল, ওইটা আমাদের সবচেয়ে বেশি সেল হয়েছে, মানে ওইটা শেষ। তো তারপর আমার চিন্তা করলাম যে হলুদ কালার আর কতই পরে, অনেকের রিকোয়ারমেন্ট ছিল এই ড্রেসগুলোর জন্য। পরে আমি মার্কেটে গিয়ে এই দুইটা কালার পেয়েছি, মানে দুইটা কালার খুবই কাছাকাছি, ডিজাইন আলাদা, তো এই দুইটা পেয়েছি, এই দুইটা নিয়ে এসেছি। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এগারোশো ষাট টাকায় না, খুবই মানে একদম প্রাইস হিসাবে বেটার একটা ড্রেস, কিন্তু ভালোর তো শেষ নাই। আপনি চিন্তা করেন যে আপনি যদি মনে করেন এখন আপু বলেন যে আপু এটার হচ্ছে কোয়ালিটি কেমন হবে, তাহলে এগারোশো ষাট টাকায় একটা যেমন কোয়ালিটি পাওয়া দরকার ঠিক আপনি তেমন কোয়ালিটি পাবেন, তার চেয়ে ভালো পাবেন, এইটুকুই আমরা বলতে পারি। তবে সব কিছু মিলিয়ে ভালো।
এটা হচ্ছে টিউলিপ, এটা হচ্ছে টিউলিপ। এটা কিন্তু জামার নিচ থেকে হাতের কাপড় বের হবে। হ্যাঁ, আপনি জামার নিচ থেকে হাতের কাপড় বের করতে পারবেন, কারণ এটা দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি, এটা যথেষ্ট পরিমাণ কাপড় আছে। কেউ যদি এটা দিয়ে রাউন্ড জামা করতে চান বা যে কোনো কিছু করতে চাইলে খুব সহজে এটা করে ফেলতে পারবেন। এই হচ্ছে আমার জামাটা, আর এই দেখেন এই নিচ থেকে হাতের কাপড় বের হয়ে আসবে। হ্যাঁ জি বাবা, বলো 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 বলো, মামির কথা শোনো।
আসেন আসেন আসেন
হ্যাঁ বলো, কি হয়েছে?
নাচবি।
যাও মামির কথা শোনো। এটা হচ্ছে সুন্দর একটা হাতের কাপড় দেখেন। তো আপনারা এটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের জামা করতে পারবেন। জয়পুরিতে যে প্রবলেমটা থাকে, আমি বলি জয়পুরিতে যে প্রবলেমটা থাকে, হাতের কাপড় কিন্তু একটু কম থাকে। মানে আপনি যদি লম্বা জামা, আমাদের মতো লম্বা জামা, হাইটের জামা করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু হাতটা থ্রি কোয়ার্টার হয় বা শর্ট হয় বা সাইড থেকে হাত বের করতে হয় হেলদি মানুষের জন্য। বাট এইটাতে কিন্তু সেই সমস্যা হবে না। এটা একদম আপনি মানে আপনি যত বড় হেলদি হন না কেন, এই যে পুরোটা এরকম করে সুন্দর করে জামা করে ফেলতে পারবেন। আর হাত আলাদা হাতের মতো, মানে হাত হাতের জায়গায় আছে, জামা জামার জায়গায় আছে। বিষয়টা হচ্ছে এরকম। এক হাজার পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা অন্যরকম একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা। আমি বলবো যে এগুলো ড্রেস আসলে বানায় পরার পর খুব ভাল লাগে, বিশ্বাস করেন বানায়া পরার পর এই ড্রেসগুলো খুব ভাল লাগবে। এই হচ্ছে ওড়নাটা, সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস, এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস, আর কি লাগবে বলেন? এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা টিউলিপের বাগান আমরা পেয়ে যাচ্ছি। যার লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। যারা লাইভটাতে জয়েন করছেন, যারা লাইভটাতে জয়েন হয়েছেন, একটু ভালো মন্দ কিছু জানান। হুম, আল্লাহ, এটার সালোয়ারের কাপড়টা পড়ে গেল। একটু ভালো মন্দ কিছু জানান যে আপু দেখতে পাচ্ছি বা ড্রেসগুলো ভালো না আপু, দাম বেশি চাইতেছো তো, বা তারপর তোমার ডেলিভারি সার্ভিস ভালো না, তারপর হচ্ছে তুমি দেখাও এক কালার দাও এক কালার, এই ধরনের কিছু কমেন্ট অন্তত করেন। মানে কিছু একটা করেন, কিছু একটা কমেন্ট করেন, তাহলে ভাল লাগবে। কিছু একটা কমেন্ট করেন আপনারা, সেগুলো হোক নেগেটিভ কমেন্টই হোক, তারপরেও যাতে আমার ভাল লাগে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা টিউলিপ। এই ম্যাজেন্ডা টিউলিপটা কার লাগবে, এত সুন্দর দেখতে, আমার কাছে খুব ভাল লাগে। এটা ম্যাজেন্ডা সালোয়ার, সেম সালোয়ার, সালোয়ারটা পড়ে গেছে। আমাদের ইউটিউব ইয়া ফেসবুক থেকে যারা মেসেজ করেন, ফেস থেকে যারা দেখে মেসেজ করেন, আমরা মেসেজগুলো কেন জানি পড়তে পারি না। আমি পরে মেসেজগুলো দেখি, বাট মেসেজগুলো আমার এখানে শো করে না, কেন জানি আবার কয়েকদিন থেকে এই প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক, যারা মেসেজ করছেন তাদের তাদের জন্য বলি, যেহেতু পড়তে পারতেছি না তো আন্তরিকভাবে দুঃখিত। এই সুন্দর টিউলিপটা আমরা পেয়ে যাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করতে হবে। এটা কিন্তু কোঠা ওড়নায় হবে টিউলিপটা। তো সুন্দর, অনেক সুন্দর টিউলিপগুলো, একদমই ডিফারেন্ট। টিউলিপগুলো বলবো যে একদমই ডিফারেন্ট দেখতে। এইবার একটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটার প্রাইস, এটা ফাইন কটনের, এটা এক হাজার পঞ্চাশ টাকা। এটা আমরা একটা ফাইন কটনের ড্রেস পাবো, এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু নিচ থেকে হাতের কাপড় হবে। হ্যাঁ, আমরা ওই যে যেটা যেরকম দেখালাম এর আগের ড্রেসগুলা জয়পুরি বা হচ্ছে টিউলিপগুলো দেখালাম, সেরকম এটা নিচের থেকে নিচের থেকে হাতের কাপড় হবে, নিচে থেকে হাতের কাপড় হবে। আমি এই যে এই পাশে কিন্তু দুই পাট করে ধরছি, হুম আমি পুরোটা ধরে দেখাই তাহলে আপনারা বুঝবেন। এই যে পুরো ড্রেসটা থাকবে এরকম। তো এই যে নিচ থেকে আপনার এটা তো একদম ম্যাক্সির মতো হয়ে গেছে, নিচ থেকে হাতের কাপড় বের হবে। আচ্ছা, এর সাথে কিন্তু আমরা খুব সুন্দর একটা সালোয়ার পাবো। একদম সালোয়ারটা দেখেন শুধু, খুব সুন্দর একটা সালোয়ার। এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আমার ড্রেসের ওড়নাটা, কি মারাত্মক লেভেলের একটা ওড়না, আর কি বড় একটা ওড়না। এই সুন্দর ওড়নাটা দেখেন কি বড় না। এটা হচ্ছে বডির অংশটা, আর এই হচ্ছে আমার আঁচলের অংশটা। সুন্দর এই ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি এটার সাথে। এই হচ্ছে আমার সালোয়ারের কাপড়। এটার প্রাইস থাকবে কত? মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ফাইন কটনের ড্রেস আমরা পেয়ে যাব। আমাদের অনেকগুলো ছিল ফাইন কটনের ড্রেস। আসলে হয় কি, আমাদের যেহেতু ইন হাউস থেকে সেল হয়, তো এইখানে অনেক আন্টিরা এসে ড্রেস সাথে থাকলে সাথে সাথে নিয়ে চলে যায়, ওই অপেক্ষা করে না যে কখন কে কি হবে বা ভিডিও হবে দেখবো, এর কোনো ব্যাপার স্যাপার নাই। আসবে দেখবে কি কি আসছে, বাট চারটা পাঁচটা করে প্যাকেট করে নিয়ে চলে যাবে। যেহেতু আমাদের বিল্ডিংয়ে বাহাত্তরটা ফ্ল্যাট, সুতরাং অনেক আন্টিরাই আসে। এটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা আবার খুব সুন্দর একটা সিমসাম ড্রেস। এই যে সুন্দর করে একটা স্লিম একটা প্যানেল করা আছে, আর এইখান দিয়ে কিন্তু সুন্দর করে ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে একদম এই পর্যন্ত, পুরোটাই খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। দেন এটার দুই পাশে হচ্ছে এই ডিজাইনটা করা, আর এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা থাকবে এই সুন্দর একটা ব্যাক পার্ট থাকবে, আর এটা হচ্ছে হাতের অংশটা হবে। হ্যাঁ, এই হচ্ছে আমার জামার অংশটা, আর এর সাথে এইটা হচ্ছে সালোয়ারের অংশ। এটা হচ্ছে সুন্দর একটা সালোয়ারের অংশ, আর এটা হচ্ছে হাতের অংশ। এটার প্রাইস থাকবে শুধুমাত্র শুধুমাত্র এগারোশো ষাট টাকা। সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি এগারোশো ষাট টাকায়। দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। আর একটা অর্ডার করলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সুতরাং ঝটপট অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। এই যে দেখেন সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস। যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সেগুলো কিন্তু এই যে জয়পুরি টয়পুরি এগুলোর ক্ষেত্রে না, শুধুমাত্র ওই ড্রেসগুলোর ক্ষেত্রে, মানে বিন সাইজ হাতের কাজের যে ড্রেসগুলো থাকে সাধারণত সেইটা। এইটা দেখেন, এইটা হচ্ছে খুব সুন্দর একটা জয়পুরি। আমার কাছে এই জয়পুরিটা খুব ভালো লাগে, বিশেষ করে এই কালারটা। কালারটা কিন্তু খুব সুন্দর, একদমই হচ্ছে মাস্টার্ড কালার, গোল্ডেন কালার। এই ধরনের কালার না খুব ভাল লাগে, খুব সুন্দর একটা গোল্ডেন কালার। এই কালারগুলো পরলে খুব ভাল লাগে। এইটা হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালার। আর এর সালোয়ারটা আমি দেখাই, এর সালোয়ার হচ্ছে এইটা। দেখেন এর সালোয়ার থাকবে এইটা। এই সুন্দর ড্রেসটা, এর সাথে আমরা হচ্ছে একটা ওড়না পাবো। ওড়নাটা যে কি সুন্দর, মানে ওড়নাটা দেখেই মন শান্তি, ওড়নাটা দেখেই মন শান্তি। একটা লাইট ডিপ একটা কম্বিনেশন থাকবে, সুন্দর মারাত্মক লেভেলের একটা ওড়না। দেখেন কেমন লাগছে, কেমন লাগছে ড্রেসটার সাথে এই ওড়নাটা? আমার কাছে তো খুব ভালো লাগে, মানে এই কালারটা আর এই কালারটা এক শেড লাইট আর এক শেড ডিপ। দেখেন আমি একটু ক্লোজ দেখাই, এক শেড লাইট আর এক শেড ডিপ। সুন্দর এই ওড়নাটা, এই ওড়নাটাগুলো কিন্তু অনেক বড়। আমি জাস্ট পরলাম শুধু ওড়নাটার মানে লম্বাটা দেখানোর জন্য। দেখেন ওড়নাগুলো কত লম্বা, অনেক চওড়া। এই ওড়নাটার সাথে এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভাল লাগলে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে, ঝটপট অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। আমাদের যারা ইউটিউব থেকে দেখছেন, আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা ট্যাগ করে দিয়ে দিয়েছি আমাদের ক্যাপশনের সাথে। সুতরাং এটাই কিন্তু উপযুক্ত সময় দেখে শুনে বুঝে অর্ডারটাকে ঝটপট ডান করে ফেলার। হ্যাঁ, এটাই উপযুক্ত সময়। এই ওড়নাগুলো যত আমি দেখি তত আমার কাছে ভাল লাগে, মানে তত আমি ওড়নার প্রেমে পড়ে যাই, বিষয়টা হচ্ছে এরকম। আচ্ছা, এর সাথে আমরা এই জয়পুরিটা দেখবো। দেখেন কি সুন্দর একটা সাদা কালারের জয়পুরি, খুব সুন্দর না? সাদা কালারের জয়পুরিটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একটা সাদা কালারের জয়পুরি, এটা কিন্তু অফ হোয়াইট, সাদা না, একটু হচ্ছে আহ, একটু ক্রিম ক্রিম মানে একটু মিল্ক হোয়াইট টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। যারা ঘরে মানে একটু পরিপাটি হয়ে থাকতে পছন্দ করেন বা ড্রেসকে খুব যত্ন করে রাখতে চান, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে সুন্দর একটা সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে পুরো ড্রেসটা। ড্রেসটা আমি আর খুলছি না। আর এটা হচ্ছে সুন্দর একটা হাত। এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। আমাদের এই যে প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরিগুলা, এগুলো এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করা মানে লস। হ্যাঁ, এইটা যে বহর দেখেন, বহর দেখেন ওনার, এইটার যে বহর, এটা এক হাজার পঞ্চাশ টাকা মানে বিক্রি মানে লস। বাট তারপরেও আমরা করি, কারণ এটা হচ্ছে বলতে পারেন যে একটা মানে একটা বেটার কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া, এই এই জন্য এটা করা হয়। দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা জয়েন করছেন সাথেই থাকেন, আমি খুব দ্রুতই আরো কিছু ড্রেস দেখাবো। দেখেন কত কত ড্রেস নিয়ে চলে আসছি। আমি প্রথমে আরেকটা জয়পুরি দেখাবো। এইটাও হচ্ছে, এটা একটু অ্যাশ কালারের একটা জয়পুরি, একটু ডিফারেন্ট টাইপের। এটা দেখেন, এটা আমি আমরা আজকেই প্রথম দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালারের জয়পুরি। আমার মনে হয় যারা একটু ডিফারেন্ট কালার পরতে চান তারা এটা দেখতে পারেন। এটা খুব সুন্দর একটা ডিফারেন্ট কালারের জয়পুরি, আর এটার প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। সবচেয়ে বড় কথা এটার সালোয়ারটা সেই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই জয়পুরের সালোয়ারগুলো দিয়েও কিন্তু আপনারা হাত জামা বানায় ফেলতে পারবেন। হ্যাঁ, এটাতে এত সুন্দর সালোয়ারের কাপড় থাকে, আপনারা সালোয়ারের কাপড় দিয়েও জামা তৈরি করে ফেলতে পারবেন জয়পুরের। আর এটার ওড়নাটা একদমই ডিফারেন্ট টাইপের, একদমই ডিফারেন্ট টাইপের ওড়না। এই দেখেন ওড়নাটা, পুরো ওড়নার বডি থাকবে এই, আর এইটা হচ্ছে আঁচলের অংশ। এই যে এই ড্রেসগুলো আসলে হাজার পঞ্চাশ টাকা আমার মনে হয় না যে কোথাও পাবেন, কারণ হচ্ছে জয়পুরীর কিন্তু রকমের অভাব নাই, এত এত জয়পুরি ভেরিয়েশন। তো আপনি এই ড্রেসগুলা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার আপনারা খুবই কম জায়গাতেই পাবেন। আমরা দিতেছি যাতে হচ্ছে আপনি একটা বেটার কোয়ালিটির প্রোডাক্ট পান, শুধু এইটুকুই বলতে পারবো। খুব সুন্দর। আর আরেকটা বিষয় থাকে যে আসলে আমরা মনে করি যে অনলাইনের জগৎটা অনেক জাঁকজমকপূর্ণ, অনেক লাইটিং থাকে, অনেক কিছু থাকে, তো এখান থেকে পারচেস করলে একটু মানে ঠকতে পারি বা কিছু একটা। তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের আসলে আমরা যে জায়গাটায় লাইভ করি বা ভিডিও করি, যাই করি না কেন, এই জায়গায় লাইটের অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়। জাস্ট একটা দুইটা লাইট দিয়ে লাইট দিয়ে আমরা ভিডিও করি। সুতরাং এই প্রোডাক্টগুলো আপনারা ক্যামেরায় যেমন দেখছেন বাস্তবে তার চেয়ে সুন্দর। আমরা শুধু এইটুকু কথাই আপনাদেরকে বলতে পারি। এটা হচ্ছে একটা গঙ্গা দেখাচ্ছি। হুম, এই যে গঙ্গা, গঙ্গার যে একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, যেমন আইসক্রিম ড্রেসের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, গঙ্গারও সেম তাই। খুব সুন্দর একটা এখানে একটা প্যানেল থাকবে, নিচে একটা কাজ থাকবে। এই যে একটা পাঞ্জাবির মতো একটা বর্ডার প্যানেল, আর হচ্ছে নিচে কাজ। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর করে নিচে একটা কাজ আছে। এটাই হচ্ছে গঙ্গার বৈশিষ্ট্য। এই যে নিচে একটা সুন্দর করে এমব্রয়ডারির কাজ আছে, আর একটা তো সুন্দর একটা প্যানেল আছে। কেউ চাইলে এই প্যানেলটা খুলে হাতে লাগাতে পারেন। গঙ্গার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। গঙ্গার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, হাতের অংশ জামার নিচে দেওয়া আছে। গঙ্গার প্রাইস থাকবে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। এই যে গঙ্গা, এর সাথে আমরা এইটা হচ্ছে সালোয়ারটা পাবো, আর এইটার সাথে এই সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকায় গঙ্গা পাবো। এই গঙ্গার আমাদের তিনটা কালার আছে, এই গঙ্গার আমাদের তিনটা কালার আছে। আমি এই তিনটা কালার আজকে দেখাবো না, আমি মাত্র এই একটা কালারই দেখাবো। যাদের কালারগুলো দেখার দরকার বা মনে করছেন যে গঙ্গা নিতে চাই, আপনারা আমাদেরকে মডারেটরের সাথে যোগাযোগ করলে ওরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিবে। সুন্দর এই গঙ্গাটা আমরা পেয়ে যাচ্ছি, এটা ব্লু কালারের একটা গঙ্গা, তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, সুন্দর এই ব্লু কালারের গঙ্গাটা আমরা পেয়ে যাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। সুতরাং এখনই ঝটপট অর্ডার করে ফেলতে হবে। গত কয়েকদিন থেকে এই ড্রেসটা নিয়ে প্রচুর প্রচুর মেসেজিং হচ্ছে, কিন্তু ড্রেসটার দাম বারোশো পঞ্চাশ টাকা কেন আমি ওই ভিডিওতে কিন্তু বলে দিয়েছি। এই ড্রেসটা লিলিয়ানের, হ্যাঁ এই ড্রেসটা লিলিয়ানের। সমস্যা কি, আপনারা অর্ধেক কথা শোনেন অর্ধেক কথা শোনেন না। এটার সাইড থেকে হাত হবে এইটা শুনছেন। এখন সবার প্রশ্ন কি যে আপু সাইড থেকে হাত হবে তাহলে সেই ড্রেসের দাম বারোশো টাকা কেন? অবশ্যই এটা যুক্তিসঙ্গত কথা। আমাদের একটা ধরেন একটা নর্মাল একটা সাতশো টাকার ড্রেসও কিন্তু আমাদের এক্সট্রা হাত থাকে, বাট এইটাতে কেন এক্সট্রা হাত নাই? এইটাতে এক্সট্রা হাত নাই ভাই, এটা একটা চায়না লিলিয়ান ফ্যাব্রিকের ড্রেস। চায়না একটা লিলিয়ান ফ্যাব্রিকের ড্রেস, চায়না একটা লিলিয়ান ফ্যাব্রিকের দুইশো টাকা গজ। তারপরেও সেটার উপরে স্কিন করছে, তারপর সেটার উপরে দেখেন এখানে বুটিক্সের কাজ করছে, তারপর নিচে কাজ করা আছে, প্যানেল দেওয়া আছে, কত কিছু অ্যাড করা আছে এই একটা ড্রেসের মধ্যে, কত কত আইটেমের লেস দেওয়া আছে, বুটিক্সের কাজ করা আছে। এত কিছুর পরেও যদি একটা ড্রেসের দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা না হয়, তাহলে সেই ড্রেসটাকেই অপমান করা হবে। দেখেন এখানে কি সুন্দর করে একটা ইয়োক পোর্শন করা আছে। আর এইটা তো আপনার অনেকটা বহর, হুম, এটা কিন্তু অনেকটা বহর। এইখানে আপনি এই পর্যন্ত হইলেই আপনার জামা হয়ে যাবে। আর এখান থেকে আপনি তিনটা চারটা হাত বানায় ফেলতে পারবেন। এই জামাটা আসলে মানে আসলে সবকিছু ক্যামেরায় দেখে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস একটু নিজের মতো করেও বুঝে নিতে হয়। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও আমরা কিন্তু লিলিয়ানের পাবো। হুম, সালোয়ারটা আমরা লিলিয়ানের পাবো। সুতরাং আপনারা একটু বোঝেন, শুধু ওড়নাটা কটনের। তারপর দেখেন ওড়নার দুই পাশে কি সুন্দর করে দুইটা লেয়ারে লেস দেওয়া আছে, এই একটা লেয়ার, এই একটা লেয়ার। হ্যাঁ, তাহলে এত কিছু পরে একটা ড্রেস বারোশো পঞ্চাশ টাকা, এটা কি খুব বেশি? আমার হিসাব মতে এই সুন্দর ড্রেসটার প্রাইস হওয়া ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, তাহলে ঠিক ছিল। যত কিছু এটার সাথে ভ্যালু, যত ভ্যালু অ্যাড করা আছে এই ড্রেসটাতে পনেরোশো পঞ্চাশ টাকা। বাট ওই যে আইসক্রিম ড্রেসের মতো আমরা এটার দামটা একটু কমিয়ে দিয়েছি এক হাজার বারোশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি বারোশো পঞ্চাশ টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট ওটাকে ডান করে ফেলতে হবে। কেন জানি খুব নখ ব্যথা হয়। আহ, আমরা খুব সুন্দর একটা রেওয়াতের ড্রেস দেখবো। হ্যাঁ, এই ড্রেসগুলো আসলে আঠারোশো টাকা, উনিশশো আশি টাকা। একজন এই ড্রেস দেখে কমেন্ট করছিল ইউটিউবে, উনিশশো আশি টাকা, উনিশশো টাকার ড্রেসের মতো আপনি কিছুই দেখেননি। রেওয়াতের একটা ড্রেস আপনি দুই হাজার টাকার নিচে কোথাও পাবেন না। আমি লিখে দিতে পারি, আমি তো উনিশশো আশি টাকা তবু বিশ টাকা কনসিডার করছি, আপনি দুই হাজার টাকার নিচে এই ড্রেস কোথাও পাবেন না। আমি এটা লিখে দিব, আমি এটা লিখে দিব যে এই রাওয়াতের ড্রেস আপনারা দুই হাজার টাকার নিচে কোথাও পাবেন না। দেখেন কি সুন্দর একটা কাজ, এই কাজটার যে ফিনিশিং, হুম, এই যে এইখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটার যে ফিনিশিং, এই কাজটার মধ্যে ছোট ছোট করে এখানে সিকোয়েন্সের চুমকি দেওয়া আছে। তারপর কাজটা যে সুন্দর করে ফিনিশিং করা, এটার বৈশিষ্ট্যই এইটা। এইটা একদম পুরোটাই কিন্তু সুন্দর করে কাজ করা আছে, এত সুন্দর। আর এই পাশে হচ্ছে এক্সট্রা একটা প্যানেল পাবেন, এই পাশেও কিন্তু সুন্দর একটা প্যানেল আছে। এটা হচ্ছে আমার জামার ফ্রন্ট পার্টটা থাকবে, দেন এইটা হচ্ছে আমার জামার ব্যাক পার্টটা থাকবে। সুন্দর একটা ব্যাক পার্ট আমরা পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে স্লিভের অংশটা। তো এই হচ্ছে আমার জামাটা থাকছে। দেখেন কত সুন্দর একটা জামা, হ্যাঁ কত সুন্দর একটা জামা। অথচ এই সুন্দর জামাটাকে আপনারা বলতেছেন যে এটা উনিশশো আশি টাকা কিভাবে হয়? আসলে উনিশশো আশি টাকা কি আপনারা আমাদেরকে দেখে দিবেন? উনিশশো আশি টাকা দিবেন জামা দেখে, জামার কাজ দেখে, ফ্যাব্রিক কোয়ালিটি দেখে। দেখেন ওড়না, দেখেন ওড়নার বোরিং এর দেখেন দুইটা লেয়ারে ওড়নাটাকে বোরিং করা আছে, দুইটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার। সুতরাং বোঝেন যে ওড়নাটায় কি পরিমাণ কাজ করা, দুইটা লেয়ার দিয়ে ওড়নায় বোরিং করা আছে দুই পাশে। সুন্দর এই ড্রেসটা আমরা উনিশশো আশি টাকায় পেয়ে যাচ্ছি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। এটা আসলে আমাদের অফারে একটা ঈদ অফার চলছে যে ডেলিভারি চার্জগুলো সারা বাংলাদেশে একদমই ফ্রি। দেখেন সুন্দর এই ড্রেসটা নিতে পারেন, স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এই ড্রেসটা আমাদের কাছে দশ পিস ছিল মাত্র, এখন হয়তো দুই পিস বা তিন পিস আছে। তো এখনও যারা নিতে চান এই সুন্দর ড্রেসটা, ড্রেসটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর এই ড্রেসটা আমরা আঠারো উনিশশো আশি টাকায় পেয়ে যাব, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। যারা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো দেখলেন, এতক্ষণ আমার সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।